সামনে শীতকাল, আলুর সিজন আসতেছে, এই জন্যই এই বড় বড় ব্যবসায়ীরা ট্রাকে করি 10 টাকা করে কেজি অনলি 50 কেজির বস্তা বিক্রি করে দিচ্ছে। বহুত লোক কিনতেছে, আমিও কিনতে চাইছিলাম। আমি যেয়ে দেখি যে সবাই কিনতেছে, বহুত লোক। এখন কথা হলো, পরে যখন এই মাল মানে কিনিছে, কেনার পরে বিকেলবেলায় যখন সবাই মাইপি মানে দেখিছে বাড়ি নিজেই, তখন দেখে 50 কেজির মধ্যেই কারোর 10 কেজি ভালো, কারোর 5 কেজি ভালো, কারোর 4 কেজি ভালো, কারোর 15 কেজি ভালো। এই জন্যই মনে করেন আমি আপনাকে বলতেছি যে এই যে আলু দেখতেছেন, এই আলু আপনারা কিনবেন না। বহুত জায়গায় এরম বেচতেছে অনলি 10 টাকা করে, মানে দাম যে জায়গায় বাজারে 20 টাকা 18 টাকা, এরা বেচতেছে 10 টাকা। লোকে দেখি মনে করতিস কি না কি, কিন্তু বাড়ি নিজেই দেখতেছে, বাড়ি নিজেই দেখা গেল যে ভালো না। আমি কালকিরা এই ভিডিওটা মানে করলাম নিজে নিজেই করি, আমি আলু কিনিনি, কিন্তু আমি ভিডিওটা করি ইউটিউবে ছেড়ে দিলাম, তারপরে আপনাকে মানে সুবিধার জন্যে। আর যদি এই ভিডিওটা দেখে একটু উপকার হয় তা শেয়ার করে দিয়ে না, ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না।